বন্ধুরা, হঠাৎ হঠাৎ যেরকমভাবে বৃষ্টি নামছে, এর জন্য আমাদের চারিপাশে মশার উপদ্রব কিন্তু দিনে দিনে বেড়ে চলেছে। মশার উপদ্রবের থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন রকমের মশার ধূপ, মশার কয়েল, মশার ধূপকাঠি এনে ঘরে ধরিয়ে থাকি। এগুলো কিন্তু শরীরের অনেক রকমের ক্ষতি করে, এমনকি ত্বকেরও ক্ষতি করে। আর বাচ্চাদের জন্য তো এইসব ধরনের মশার কয়েল খুবই ক্ষতিকারক। মশার ধূপের ধোঁয়া আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক, আর এগুলো আমাদের ফুসফুসের কিন্তু খুবই ক্ষতি করে। আজকে আমি ভেষজ আর প্রাকৃতিক উপায় আপনাদের মশা মারা লিকুইড খুবই সহজে তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ভেষজ আর প্রাকৃতিক উপায় আপনাদের মশা মারার লিকুইড ঘরে তৈরি করে দেখাবো। এইরকমভাবে আপনারা মশা মারার লিকুইড খুবই সহজে ঘরে তৈরি করতে পারবেন, আর এর কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নেই। একেবারে প্রাকৃতিক উপায় আমি যেহেতু তৈরি করছি, তার জন্য এটি শরীরের কোনো রকম কোনো ক্ষতি করবে না, আর ঘরের থেকে একশো পারসেন্ট মশাকে একদম দূর করবে। আমি এখন গাছের থেকে নিম পাতা পেড়ে নিচ্ছি। নিম পাতা আপনারা জানেন, নিম পাতায় অনেক রকম অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকে। নিম পাতাগুলোকে গাছের থেকে আমি পেড়ে নিয়েছি। এই নিম পাতাগুলো দিয়েই আজকে আমি মশা মারার লিকুইড তৈরি করে আপনাদের দেখাবো। ভিডিওটা তার জন্য একেবারে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, গাছের থেকে নিম পাতাগুলোকে আমি এখানে পেড়ে নিয়ে চলে এসেছি। নিম পাতাগুলোকে আমি এক একটা করে ছাড়িয়ে নেব। নিম পাতাগুলোকে ডাঁটির থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। নিম পাতাগুলোকে ডাঁটির থেকে ছাড়িয়ে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন, এখন এই নিম পাতাগুলোকে জলের মধ্যে ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। যেহেতু নিম পাতাগুলো গাছে ছিল, অনেক রকম ধুলো ময়লা থাকতে পারে, তার জন্য আমি ভালোভাবে পরিষ্কার জলে এক থেকে দুবার নিম পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে যদি আপনারা প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু নোটিফিকেশানটা একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। নিম পাতাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার জলে এক থেকে দুবার ধুয়ে নিয়েছি। এখন এই নিম পাতাগুলোকে একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। নিম পাতাগুলোকে আমাদের ভালোভাবে মিক্সার জারে দিয়ে একদম সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এখন মিক্সার জারের মধ্যে আমি সমস্ত নিম পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। নিম পাতাগুলোকে সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে নিয়েছিলাম। এখন ভালোভাবে নিম পাতাগুলোকে আমি মিহি করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, নিম পাতাগুলোকে আমি ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি, আর এরকম লাগছে দেখতে পেস্ট হয়ে যাওয়ার পরে। এখন এই নিম পাতাটা দিয়েই কিন্তু আমাদের মশা মারা লিকুইডটা তৈরি করে নিতে হবে। মশা মারা লিকুইডটা তৈরি করার জন্য এইখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিম পাতার রসটাকে আমাদের ঢেলে নিতে হবে। নিম পাতাটাকে ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব, আর নিম পাতার রসটাকে আর পাতাগুলোকে আমি আলাদা করে নেব।
দেখুন বন্ধুরা, নিম পাতাকে ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিম পাতার থেকে তার রসটাকে আমি বার করে নিয়েছি। আর এইখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো ন্যাপথলিন। ন্যাপথলিনটাকে আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। ন্যাপথলিনটাকে যে কোনো ভারী কিছু দিয়ে আপনারা ভালোভাবে গুঁড়ো করে নেবেন, কোনো রকম কিন্তু দলা পেকে থাকলে চলবে না। ঠিক এইরকমভাবে পাউডারের মতন করে আপনাদের গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি নিম পাতার ভালোভাবে রসটাকে বার করে নিয়েছি আর এইখানে ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিয়েছি। ন্যাপথলিনের গুঁড়োটা এখন পাতার সাথে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। পাতার রসের সাথে সুন্দরভাবে ন্যাপথলিনটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে কর্পূরের গুঁড়ো। আমি কর্পূরের গুঁড়োটাকে করে নিয়েছিলাম, কিন্তু সেটা আমি ভিডিওতে আর দেখাইনি। ভালোভাবে কর্পূরের গুঁড়ো আর ন্যাপথলিনের গুঁড়ো সুন্দরভাবে আমাদের নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এখন ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের এই রসটাকে জাল করে নিতে হবে। গ্যাসের ওপরে আমি রসটাকে বসিয়ে দিচ্ছি, একটু কিছুটা সময় আমাদের জাল করে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিলে সুন্দরভাবে দেখবেন ন্যাপথলিন আর কর্পূরটা ভালোভাবে রসের সাথে মিশে গেছে। বন্ধুরা, নিমের রসটাকে বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে জাল করে নিয়েছি। দেখুন, ন্যাপথলিন আর কর্পূর তো ভালোভাবে মিশে গেছে, আর এই নিমের রসের মধ্যে যে ছোট পাতাগুলো ছিল সেইগুলো কিন্তু ওপরে ভেসে উঠতে শুরু করেছে। এখন এই ওপরে উঠে যাওয়ার ছোট নিম পাতার টুকরোগুলোকে আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে আলাদা করে নেব। কিছুক্ষণ রেখে লিকুইডটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন দেখুন উপর দিকে যে ভেসে উঠেছে যে পাতাগুলো, এগুলোকে আমাদের আলাদা করে নিতে হবে। আমি এখানে আবার ছাঁকনি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ছোট্ট একটা বাটি। বাটির মধ্যে আমি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিম পাতার রসটাকে সুন্দরভাবে ছেঁকে নেব। দেখুন, ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে ছোট পাতাগুলো কতটা সুন্দরভাবে আলাদা হয়ে গেছে আর একেবারে পিওর যে নিম পাতার রসটা সেইটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন নিম পাতার রসের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে নারকেলের তেল। আমি এখানে এক চামচ পরিমাণে নারকেলের তেল দিয়ে দিচ্ছি। নারকেলের তেলটা দেওয়ার পরে ভালোভাবে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের মশা মারার লিকুইড। আর এইখানে দেখুন, আমি একটা মশা মারার লিকুইডের খালি বোতল নিয়ে নিয়েছি। এখন বোতলটাকে ভালোভাবে হালকা হাতে আমি খুলে নেব। বোতলটাকে খুলে নেওয়ার পরে আমাদের ঘরে যে মশা মারার লিকুইডটা আমি তৈরি করেছিলাম সেইটাকে ভরে নিচ্ছি। এই মশা মারার লিকুইডটা কতটা যে উপকারী আপনারা একবার ঘরে তৈরি করে ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না। অবশ্যই এই টিপসটা বাড়িতে তৈরি করবেন আর একবার বাড়িতে তৈরি করে ব্যবহার করে দেখবেন, ঘরের থেকে হান্ড্রেড পারসেন্ট মশা একদম দূর হয়ে যাবে আর কোনো রকম কিন্তু কোনো সাইড এফেক্টও নেই। দেখুন বন্ধুরা, আমি এই যে গুড নাইট নিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা যে ঘরে মশা মারা লিকুইডটা তৈরি করেছিলাম সেটাকে ভরে নেব। ভরে নিয়ে আপনাদের আমি মেশিনটাকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।